আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি ডিমের সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো একটু টমেটো কুচি আর স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এভাবে ডিম ফেটিয়ে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। ডিমের এই বেটার তৈরি হয়ে গেলে আমি এটাকে এখন ভাপে সিদ্ধ করে নেব। আর এর জন্য আমি একটি বাটিতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ডিমের বেটারটা ঢেলে দিচ্ছি। এবার বাটির মুখটা আমি লাগিয়ে দিব, যাতে বাতাস বের না হয় এমন একটা বাটি নিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে এলে এর মধ্যে আমি বাটিটা বসিয়ে দেব। পনেরো মিনিটের জন্য আমি এটা স্টিম করে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি এবং চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে আমি বাটিটা তুলে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বাটিটা তুলে নিচ্ছি। এখন একটা কাঠিতে দেখছি যে ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, কাঠিতে যেহেতু লাগছে না তাহলে সিদ্ধ হয়ে গেছে। আমি বাটি থেকে তুলে এখন একটা ছুরি দিয়ে ডিমটা কেটে টুকরো করে নেব। আসলে কিছুই খেতে ভালো লাগছিল না, তো ভাবলাম ডিম ভেজে খেয়ে নিই। ডিম ভাজি করতে যে মাথায় এলো ইউনিক আইডিয়া, যে একটু ভিন্নভাবে খেয়ে দেখি আজ। তো ডিম আমি এভাবে কেটে টুকরো করে নিয়েছি। এখন আমি এই টুকরোগুলো ভেজে নিব। চুলায় দিয়ে দিয়েছি প্যান, প্যান গরম হলে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি অফ ক্যামেরায় দিয়েছি। এখন সিদ্ধ করা ডিমের টুকরোগুলো আমি ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিব। এক পিঠ ভাজা অবধি আমি অপেক্ষা করবো। আর আমি মিডিয়াম লো আঁচেই ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এভাবে উল্টে দিচ্ছি।
আমি সবগুলো উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন চুলার একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ, মরিচের টুকরা, ফালি করে রাখা মরিচ। আর আগে থেকে কেটে রেখেছিলাম আলু, সেটাকে আমি একটু পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলুটা আগে থেকে একটু ভেজে না নিলে সিদ্ধ হতে সময় লাগে। আর দিয়ে দিচ্ছি আমি ডাটা, এটাও আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব একটু পানি দিয়ে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমার তরকারিতে বলক উঠে এসেছে। এখন আমি এর মধ্যে ছেড়ে দিলাম ভেজে রাখা সেই ডিমের টুকরাগুলো, দিয়ে আবারও কিছুক্ষণ জালে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করতে ভুলবে না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রেখো। আমার রান্নাটা হয়ে এসেছে, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।